Hello friends, Mummas Kitchen and Family ব্লগে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, আমি নতুন রান্না নিয়ে চলে এসেছি। দেখুন, আজকে আমি করব খাসির মাংস। খাসির মাংস নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আলু নিয়েছি, গোটা গোটাই আলু ছোট বলে। আর এখানে আদা, রসুন, টমেটো, পেঁয়াজ আর গোটা গরম মশলা আর স্টার ফুল, জায়ফল আর তেজপাতা, এলাচ, লবঙ্গ। আপনারা দেখতে থাকুন। ছিলাম কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো মাংসের জন্য। মশলাটা হয়ে গেছে, কিন্তু আমি লঙ্কাটা দেখাতে ভুলে গেছিলাম। লঙ্কা দিয়ে আমি বেটে নিয়েছি। এবারে আমি এতে পরিমাণ মতন হলুদ দিয়ে দেব আর কাশ্মীরের লঙ্কা দেবো একটু কালারের জন্য, স্বাদ মতন নুন, গোটা গরম মশলাগুলো এবার আমি দিয়ে দেব। আলুটা আমি আজকে কাঁচা রান্না করব। পেঁয়াজ দিয়ে দিলাম। আমি আলুগুলো একটু কাঁটা চামচ দিয়ে এরকম করে কেটে নেব, যে মশলা এর মধ্যে যায়। আপনারাও গোটা আলু দিলে এরকম করে নেবেন, খেতে স্বাদ হবে। বেটে রাখা মশলা দিয়ে মশলাটাকে আমি একটু কষবো যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। আর মাংসটা আমি দুটো সিটি দিয়ে রেখেছি, আর যতক্ষণ না এটা তেল ছাড়ছে ততক্ষণ আমি কষতে থাকবো মশলাটা। মশলাটা ভালো মতন কষা হয়ে গেছে, এবার আমি মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে আমি আবার পাঁচ মিনিট মতন কষে নেব। তা কষে নিয়েছি মাংসটা, এবারে আলুটা দিয়ে আর একটু কষবো, তারপরে জল দেবো। আমি জল দিয়ে দেবো মাংসর এই জলটা। এবার আমি থালা দিয়ে চাপা দিয়ে দেবো।
চাপা দিয়ে দিলাম। এবারে মাংসটা হলো কিনা আমি একটু দেখবো চাপাটা খুলে। দেখুন কত সুন্দর কালার হয়েছে মাংসটার। আলু সিদ্ধ হয়ে গেছে, মাংসও সিদ্ধ হয়ে গেছে। এবার শুধু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এবার আমি গরম মশলা দিয়ে দেবো। হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম। আমার রান্নাটা যদি ভালো লাগে আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।